তোমরা সকলেই স্বপ্ন দেখো সরকারি নার্সিং কলেজে একটি আসন সুনিশ্চিত করার লক্ষ্যে। সো সরকারি নার্সিং কলেজে তুমি কোনটাতে পরীক্ষা দিলে তুমি অনায়াসে সরকারি নার্সিং কলেজে একটি আসন সুনিশ্চিত করতে পারবা, কারণ আমরা সকলেই জানি নার্সিং এর মধ্যে তিনটা সেগমেন্ট রয়েছে, একটা হচ্ছে বিএসসি, একটা হচ্ছে ডিপ্লোমা, একটা হচ্ছে মিডিওফারি। ঠিক আছে, এখন কোনটাতে পরীক্ষা দিলে তুমি অনায়াসে চান্স পেয়ে যাবা এবং কোনটাতে কাটমার্কটা কেমন হয়, কারণ তোমরা জানো বিএসসির একটা কাটমার্ক হয় আর ডিপ্লোমার একটা এবং মিডিওফারির তুলনামূলক একটা কাটমার্ক হয়ে থাকে। সো কোনটাতে চান্স পাওয়া ইজি, আমরা আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। এখন দেখো নার্সিং, এই নার্সিং এর মধ্যে তিনটা পার্ট রয়েছে, একটা হচ্ছে বিএসসি নার্সিং, একটা হচ্ছে ডিপ্লোমা নার্সিং, আর একটা হচ্ছে মিডিওফারি নার্সিং। তিন, এই তিনটা নার্সিং রয়েছে। এখন দেখো এই বিএসসি নার্সিং কারা দিতে পারে? ছেলে মেয়ে সকলেই পরীক্ষা দিতে পারে। মিডিওফারি নার্সিং ছেলে মেয়ে সকলেই দিতে পারে। একটা জিনিস মাথায় রাখবা, বি কেয়ারফুল। দেখো মিডিওফারি নার্সিংটা হচ্ছে শুধু মেয়েরা দিতে পারে, তার মানে এখানেও ছেলে মেয়ে দেয়, এখানেও ছেলে মেয়ে দেয়, আর এখানে শুধু মেয়েরা পরীক্ষা দেয়, এখানে ছেলেদের কোনো অপশন নেই। এখন দেখো এখানে বিএসসি নার্সিং এর সরকারিতে ছেলেদের জন্য আসন সংখ্যা দশ পার্সেন্ট, মেয়েদের জন্য নব্বই পার্সেন্ট। ডিপ্লোমাতে ছেলেদের জন্য আসন সংখ্যা দশ পার্সেন্ট, মেয়েদের জন্য হচ্ছে নব্বই পার্সেন্ট, এবং মিডিওফারিতে একশো পার্সেন্টই হচ্ছে মেয়েদের জন্য আসন সংখ্যা, কারণ এখানে মেয়েদের জন্য প্রাধান্যতা বেশি থাকবে। ঠিক আছে, এরপর দেখো আসন সংখ্যার কথা যদি চিন্তা করো, পনেরোশো পনেরোশো পাঁচটি আসন সংখ্যা রয়েছে বিএসসিতে, ডিপ্লোমাতে রয়েছে সতেরোশো পঞ্চাশ প্লাস মাইনাস আসন সংখ্যা, মিডিওফারিতে রয়েছে আঠারোশো প্লাস মাইনাস হচ্ছে আসন সংখ্যা। দেখো এখানে পরীক্ষা দিলে তুমি কিন্তু এখানে প্রায় দুই হাজার টাকার মতো করে উপবৃত্তি পাবা মান্থলি, এখানে প্রায় আঠারোশো টাকা করে উপবৃত্তি পাবা, এখানেও সেম তাই, এখানে সেম তাই, তুমি কিন্তু সরকারিতে পেলে মোটামুটি একটা উপবৃত্তি পাওয়া যায়। ঠিক আছে, এখন তুলনামূলক চান্স পাওয়াটা কোনটাতে ইজি হবে ভাই? সবচেয়ে মজার কোশ্চেন হচ্ছে দেখো এখানে দেখো মিডিওফারিতে শুধু মেয়েরা পরীক্ষা দিতে পারে, আর এখানে তুমি যদি একজন মেয়ে শিক্ষার্থী হয়ে থাকো আর তোমার জিপিএটা যদি দুইটা মিলে আট থেকে আট থেকে যদি আট পয়েন্ট পঞ্চাশ হয়ে থাকে তাহলে তুমি এটাকে চুজ করবা। এরপর দেখো যাদের জিপিএটা হচ্ছে আট পয়েন্ট পঞ্চাশ থেকে দশই আছে তারা এটা চুজ করবা। আর তোমরা যারা বিএসসি নার্সিং দিচ্ছ তো তোমাদের যাদের নয় পয়েন্ট জিরো জিরো থেকে দশ আছে তারা কি করবা, এটা চুজ করতে পারো। ঠিক আছে, এখন তোমার জন্য কিন্তু বিষয়টা আরো কি হয়ে গেল, ক্লিয়ার হয়ে গেল। ঠিক আছে, যাদের জিপিএটা তুলনামূলক কম তারা কি করবা, আর তার নিচে তোমার এখানে সাতও থাকতে পারে, কোনো সমস্যা নাই, তোমার সাতও থাকতে পারে, কোনো সমস্যা নাই, তুমি মিডিওফারিটাকে চুজ করবা। মিডিওফারিটা চুজ করাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। সো মোটামুটি তুমি এই কন্ডিশনটা বুঝতে পারছো যে তোমার জিপিএ কন্ডিশন কত থাকলে তোমার কোনটাতে পরীক্ষা দেওয়াটা বুদ্ধিমানের কাজ হবে। কারণ এই যে এখানে যদি তুমি চিন্তা করো বিএসসি নার্সিং এ চান্স পেতে হলে সরকারিতে সত্তর প্লাস তোমাকে মার্ক পেতে হয়, এবং ডিপ্লোমাতে চান্স পেতে হলে মিনিমাম তোমাকে সত্তর প্লাস মার্ক পেতে হয়। কিন্তু অনেকবার দেখা গেছে মিডওয়াইফারিতে তোমার সিক্সটি ফাইভ প্লাস হলে কিন্তু হয়ে গেছে, সিক্সটি এইট প্লাস হলে হয়ে গেছে। সবসময় দেখা যায় দুই তিন মার্ক কিন্তু কম হলেও কিন্তু হয়ে যায়। এই জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে। তার মানে তুমি একজন মেয়ে শিক্ষার্থী হয়ে থাকলে মিডওয়াইফারিতে পরীক্ষাটা দেওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। তার মানে সবচেয়ে চান্স পাওয়া ইজি হচ্ছে এইটা, তারপরে হচ্ছে তোমার এই এইটা আসবে, তারপরে হচ্ছে চান্স পাওয়াটা হচ্ছে কঠিন হয়ে দাঁড়ায় হচ্ছে বিএসসি নার্সিং এ। তার মানে তুমি মেয়ে হলে তোমার কাজ হচ্ছে মিডওয়াইফারিতে দেওয়াটাই হচ্ছে সেও হবে যদি জিপিএটা কম থাকে। আর যদি তোমার জিপিএ ভালো থাকে তাহলে তুমি ডিপ্লোমা দিবা। আর বিএসসি নার্সিং সায়েন্সের ছেলে মেয়ে যারা রয়েছে তারা তো বিএসসি নার্সিং দিবে, ঠিক আছে? সো মোটামুটি তোমার কিন্তু আইডিয়া জেনারেট হয়ে গেছে। এবং তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিই যে এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন ব্যাচ রয়েছে, যেখানে একশো প্লাস লাইভ ক্লাস করতে পারবা, একশো পঞ্চাশ প্লাস এক্সাম দিতে পারবা, সকল বিষয়ের সাজেশন পাবা, প্লাস প্রশ্ন ব্যাংক প্রশ্ন ব্যাংক পিডিএফ পাবা। কোর্স ফি হচ্ছে অনলি এক হাজার বিশ টাকা। এই এক হাজার বিশ টাকা দিয়ে তুমি কিন্তু আমাদের সাথে পাঁচ প্রায় পাঁচ থেকে পাঁচ থেকে ছয় মাস কিন্তু কোর্স কমপ্লিট করতে পারবা, ঠিক আছে? পাঁচ থেকে ছয় মাস আমাদের এই কোর্সটি চলমান থাকবে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। আমাদের ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত আমাদের এই কোর্সটি চলমান থাকবে, ক্লাস প্লাস এক্সাম। কারণ আমরা এইটা এই পর্যন্ত নিয়ে যাই, যেহেতু মূল টার্গেটই হচ্ছে আমাদের নার্সিং, আর যেহেতু তোমাদের যদি কোর্স কোর্সটা আগে কমপ্লিট করে দিই তাহলে তোমাদের কি হয়, পরবর্তীতে তোমাদের আর ওই এনার্জিটা থাকে না, বা শেষে তুমি কিভাবে প্রিপারেশন বা কি করবে এই জিনিসটা থাকে না। আবার তুমি পরবর্তীতে কিভাবে কলেজ চয়েস দিবা সেই জিনিসটা তোমাদের সুন্দর করে দেখিয়ে দিব ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। বিগত বছরের মতো ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one এই নম্বরে কি করবা, তিনশো সরি এক হাজার বিশ টাকা বিকাশ নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, SobujSir লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। আর ভাইদের শুধু যদি এক্সাম এসে ভর্তি হতে চাও, অনলি থ্রি হান্ড্রেড টাকা দিয়ে তুমি কিন্তু আমাদের অনলাইন এক্সাম এসে ভর্তি হতে পারো। জাস্ট তিনশো টাকা ফি দিয়ে আমাদের অনলাইন এক্সাম এসে ভর্তি হলে তুমি এই একশো এই যে একশো পঞ্চাশ প্লাস এক্সাম দিতে পারবা, সকল বিষয়ের সাজেশনগুলো পাবা। শুধু পাবা না হচ্ছে ক্লাস, আমাদের প্রত্যেকটা শিক্ষকের গাইডলাইনগুলো পাবা না, তাছাড়া মোটামুটি তুমি কিন্তু সবগুলোই পাবা, ঠিক আছে? তো সবাই ভালো।